আসসালামু আলাইকুম। আজকের স্ক্রিনে যে স্পিকার বক্সটি দেখতে পাচ্ছেন, যাকে বলা হয় ইনক্লোজার, ইনক্লোজারটা থ্রি ওয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা জেবিএল এর স্পিকার, তারপর আছে একটা মিড রেঞ্জ এবং একটা টুইটার। এই থ্রি ওয়ে স্পিকারটা আমি তৈরি করেছি SakiL electronics S F B, এটা হচ্ছে ফরিদপুরে। তো ওনার ফেসবুক পেজ আছেন এবং ইউটিউব ব্লগ আছেন। তা আসলেও খুব সুন্দর ফিনিশিং দিয়েছে দেখুন, এবং সে রেডি করে আজকে সকালে আমি এসে পরিবহনের মাধ্যমে হাতে পেয়েছি। তো সবই ঠিক আছে, সুন্দর হয়েছে। হ্যাঁ, তো আপনারা যদি কারো প্রয়োজন হয়, বিশেষ করে টাঙ্গাইলবাসীর, কারণ আমি নিজেও একজন টাঙ্গাইলের লোক, আমার বাসা টাঙ্গাইল পুরাতন রেজিস্ট্রারি পাড়া। তো আপনাদের যদি কারো এরকম box প্রয়োজন হয় তাহলে আপনারা এই SakiL electronics সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে দেখবেন যে আপনার যে ধরনের লাগবে আপনি তাকে বক্সের সাইজটা বলে দিবেন, সে ঠিক সেইভাবেই তৈরি করে দিবে। ঠিক আছে, ধন্যবাদ শাকিল ভাইকে খুব সুন্দর করে box তৈরি করে দেওয়ার জন্য।